বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথা শুনবার জন্য আপনাদেরকে স্বাগতম জানাই। প্রথমেই দৈনিক প্রথম আলো সংবাদ শিরোনাম। নিজের জার্সি বানাতে গিয়ে উদ্যোক্তা নিজেই বিদেশগামী রোগীদের 53% যান রোগ নির্ণয়ের জন্য ইসরায়েলে হুতিদের ক্ষেপণাস্ত্র হামলা, রাহাত ফতে আলী সুরের মূর্ছনা। ডক্টর মোহাম্মদ ইউনূস the ইকোনমিস্টকে ডক্টর মোহাম্মদ ইউনূস, বাংলাদেশে ইসলামী চরমপন্থা আসবে না। রাখাইনের জান্তার গুরুত্বপূর্ণ সেনা সদর দপ্তর দখলের দাবি আরাকান আর্মির। 2025 সালের মধ্যে নির্বাচন চায় বিএনপি ও বিভিন্ন দলগুলা। ঢাকায় একের পর এক ছিনতাই, চলাচলে ভয়, আইনশৃঙ্খলা পরিস্থিতি চরম আকার ধারণ করছে। ছাত্র জনতার অভ্যুত্থানে প্রথম ধাপের খসড়া তালিকায় শহীদ 858 জন, আহত 11,551 জন। মেঘ কমে শীত বাড়তে পারে, দুদিন পর আবারও বৃষ্টি। মানবজমিনের সংবাদ শিরোনাম, দুদকের টার্গেট 1000। জামায়াত হেফাজতকে যখন পিটায় তখন গায়ে লাগে না। বাংলাদেশি অবৈধ অভিবাসীদের জন্য ডিটেনশন সেন্টার নির্মাণ করবেন মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী। কনসার্টে হাসিনার বিচার দাবি, ঐক্যবদ্ধ থাকতে বললেন সার্জিস আলম। সঠিক এবং সঠিক সিদ্ধান্ত এবং সঠিক উদ্যোগ সার্জিস আলম, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শহীদ ও আহতদের প্রথম ধাপের তালিকা প্রকাশ। রাজনৈতিক সদিচ্ছা ছাড়া পুলিশের সংস্কার ফলপ্রসূ হবে না। হবিগঞ্জে মসজিদের টাকা নিয়ে দুপক্ষের সংঘর্ষ, অর্ধশত আহত। সড়ক দুর্ঘটনায় জড়িত সমাজের উচ্চ পর্যায়ের ব্যক্তিদের বিচার হয় না। উপদেষ্টা নাহিদ বেক্সিমকো গ্রুপের কারখানা খুলে দেওয়ার দাবিতে সড়ক অবরোধ। চিকেন নেকের নিরাপত্তা সক্ষম ভারত, নিজের দায়িত্ব উপভোগ করছেন সালাউদ্দিন। দখলে লিখলেই কি লেখক, খেললেই কি খেলোয়াড়, গাইলেই কি শিল্পী? আমার সন্তানেরা জানবে ব্রাজিলের ইতিহাসে আমি গুরুত্বপূর্ণ ছিলাম, যৌনকর্মী অহনা। বাংলাদেশ সীমান্তে ভারতের পাল্টা অত্যাধুনিক ড্রোন মোতায়েন। অর্থনীতিতে পাঁচ পাঁচ চ্যালেঞ্জ, মেট্রো রেলের টিকিট সংকট ভোগান্তি, সবই পড়ে আছে, শুধু মাসুদ নেই। পুরনো পেশায় ফিরে যাবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সিলেটের এত অস্ত্র গেল কোথায়? দৈনিক ইনকিলাবের সংবাদ শিরোনাম, 2.5 লাখ একরের বেশি বনভূমি অবৈধ দখলে বন উদ্ধারে উদ্যোগ নেই। দ্য ইকোনমিস্টকে সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস, বাংলাদেশের চরমপন্থা আসবে না। 2025 সালের মধ্যে নির্বাচন চায় বিএনপি বা সমমনা দল ও জোটগুলা। সোশ্যাল মিডিয়ায় বিতর্কের ঝড়, কিংস পার্টি নাকি আওয়ামী লীগ পুনর্বাসন কেন্দ্র। তদন্ত কমিটি থেকে অব্যাহতি চেয়েছেন সব সদস্য। চট্টগ্রাম আইনজীবী আলিফ হত্যা, সিরিয়া ইসরায়েলকে থামান এরদোয়ান, পশ্চিমাদের প্রতি এরদোয়ান। খসড়া তালিকা প্রকাশ। গণ অভ্যুত্থানে শহীদ 858, আহত 11,551 জন। বেক্সিমকোর 16টি কারখানা খুলে দেওয়ার দাবিতে সড়ক অবরোধ বিক্ষোভ। 10 দিনে পণ্য পাচ্ছে আমদানিকারকরা। চট্টগ্রাম করাচি জাহাজ চলাচল। 10 দিনে পণ্য পাচ্ছে আমদানিকারকরা। বাংলাদেশে গুমের ঘটনায় ভারতের সম্পৃক্ততা খুঁজে পেয়েছেন তদন্ত কমিশন। আসাদের স্বৈরশাসনের বিরোধিতার জের ভুগছে আলেপ্পো। বাংলাদেশের সাদপন্থীদের সকল কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। হাটহাজারীতে বিক্ষোভ মিছিলের ও সমাবেশ বক্তারা। কালের কণ্ঠ সংবাদ শিরোনাম, গ্যাসের আকাল শিল্পে বিপর্যয়, শিল্পে সুবাতাস নেই। আপাতত কারখানা খুলে দেওয়ার দাবিতে বিক্ষোভ, পুলিশের লাঠিচার্জ। নির্বাচন 2025 সালের মধ্যেই সম্ভব, বিএনপি সমমনা বৈঠক। অর্থনীতি 5 বড় চ্যালেঞ্জ, আমদানি কমিয়ে গ্যাস তোলায় ঝুঁকছে সরকার। আওয়ামী লীগ ভারত দেশকে বিভিন্নভাবে বিভক্ত করেছেন। সামিটের 1100 কোটি টাকার কর ফাঁকি। সমকালের সংবাদ শিরোনাম, জাতিসংঘকে এখনও পূর্ণাঙ্গ তথ্য দেয়নি সরকার। সরকারি অর্থ ঢেলে লোটাস কামালের নিরর্থ স্টেশন। শহীদের তালিকা 858 জনের নাম, আওয়ামী লীগ নেতারাই সারের মরল। সরকারের কাছে শিক্ষার্থীদের 5 দফা ক্যাম্পাসে মিছিল, 5 দফা দাবি ক্যাম্পাসে মিছিল। বাংলাদেশে ইসলামী চরমপন্থা মাথাছাড়া দেবে না, the economist doctor Mohammad Yunus বললেন। নিঃশ্বাস নেওয়ার জায়গা পূর্বাঞ্চলে নিরাপত্তা হুমকি। দৈনিক ইত্তেফাকের সংবাদ শিরোনাম, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ইসির পরিকল্পনায় ডিসেম্বর 2025। The ইকোনমিস্টকে ডক্টর মোহাম্মদ ইউনূস, বাংলাদেশের জঙ্গিবাদ মাথাছাড়া দেবে না, নিজের কাজে ফিরে যেতে পারলে খুশি হব বললেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ভোটার তালিকায় ত্রুটি নেই দাবি ইসি। সরকারের একপক্ষ 2026-এর এপ্রিল, বিএনপি সহ সমমনারা চায় 2025-এর জুনের মধ্যে নির্বাচন। মামলা নিতে অসহযোগিতার অভিযোগ, জড়িতদের বিচার দাবিতে ক্যাম্পাসে অবস্থান। গাড়ির ধাক্কায় বুয়েট শিক্ষার্থী নিহত, সড়ক দুর্ঘটনায় সম্পৃক্ত সমাজের উচ্চ পর্যায়ের ব্যক্তিদের বিচার হয় না, উপদেষ্টা নাহিদ ইসলাম বললেন। দলীয় স্বার্থ উদ্ধারে পুলিশের করা অপরাধে আমরা লজ্জিত, আইজিপি। উপকূলের জেলাগুলোতে গুড়ি গুড়ি বৃষ্টি, বেড়েছে শীতের তীব্রতা, ভোগান্তি। খুলনায় সন্ত্রাসীরা বেপরোয়া, প্রায় প্রতি রাতেই ঘটছে সন্ত্রাসী ঘটনা। 4 মাসে 23 হত্যাকাণ্ড, শঙ্কিত সাধারণ মানুষজন। এখনও পুলিশ তার গল্পের মধ্যেই আছে, আর কোনো কাজের মধ্যে নাই। জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে 858 জন শহীদ, 11,551 জন আহত। প্রথম ধাপের খসড়া তালিকা প্রকাশ করল।
কালবেলার সংবাদ শিরোনাম, উন্নয়ন নামে সরকারি অর্থের অপব্যবহার, বিএসইসির অটোমেশন প্রকল্প। ইকোনমিস্টকে প্রধান উপদেষ্টা, বাংলাদেশে মাথাছাড়া দেবে না চরমপন্থা, বেইলি রোডের কান্নাতেও কারো ঘুম ভাঙ্গেনি, রেস্তোরাঁয় অগ্নিঝুঁকি ঠেকাইতে পদক্ষেপ নেই কোনো কিছুই। সামাজিক মাধ্যমে আলোচনা শীর্ষে আমরা কারা, পক্ষে বিপক্ষে ছাত্রদল ও জাতীয় নাগরিক কমিটির নেতাকর্মীদের অসংখ্য পোস্ট, রাজনৈতিক বিতর্ক বিশ্লেষণ। হাসনাত আবদুল্লাহ, দখলদারি চাঁদাবাজি আগের মতোই আছে এখন পর্যন্ত, স্যালুট জানাই হাসনাত আবদুল্লাহ। প্রেস উইং, হিন্দুদের উপর সহিংসতা নিয়ে ভারতীয় মিডিয়া তথ্য বিভ্রান্তিকর, গণ অভ্যুত্থানে শহীদ 858, আহত 11,551 জন। অর্থ উপদেষ্টা, কারচুপি করছি না বলেই মূল্যস্ফীতি বেশি দেখাচ্ছে। সেন্ট মার্টিনে উদ্ধার মরদেহ নিয়ে তোলপাড়, টেবিলে বই, আলনায় কাপড় সবই আছে, কিন্তু নেই একজন। প্রাইভেট কারের ধাক্কায় বুয়েট শিক্ষার্থী মুহতাসিম মাসুদ নিহত। দেশ রূপান্তরের সংবাদ শিরোনাম, প্রথম শ্রেণীতে প্রথম ফায়ার নাহিদার, আওয়ামী লীগ নেতাদের প্রতি অকৃতজ্ঞ, আওয়ামী লীগ দেশকে শ্মশান গোরস্থানে পরিণত করেছিলেন জামায়াতের আমির, সুবিধাভোগী প্রশাসন চায় আরও সময়। ট্রানজিটের খেসারত 470 কোটি টাকা, 4 লেনে সেচ প্রকল্পের ক্ষতি, শরিকদের সঙ্গে নির্বাচন নিয়ে বিএনপির সংলাপ, ক্ষোভে উত্তাল বুয়েট সরকারের কাছে 5 দফা, বুয়েট শিক্ষার্থী মাসুদ নিহতের পর মামলা নিতে অসহযোগিতার অভিযোগ, দুর্ঘটনায় সম্পৃক্ত উচ্চ পর্যায়ের ব্যক্তিদের বিচার হয় না। দ্য ইকোনমিস্টকে ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনের পর নিজের কাজে ফিরে যেতে চাই, কিশোর গ্যাং আর কিশোর নেই, শুরু শুরু হিরোইজম থেকে হলেও গড়াচ্ছে ভয়ঙ্কর সব অপরাধে, বেশিরভাগ সদস্যের গড় বয়স 18 বছরের বেশি, ঢাকার অপরাধে জড়িতদের 40%ই কিশোর। 2025 সালের মধ্যে নির্বাচন চায় জামায়াত, বাংলাদেশিদের জন্য মুম্বাই ডিটেনশন সেন্টার ঘোষণা, অবৈধ বাংলাদেশি ছাত্র চিহ্নিত করতে দিল্লির স্কুলে স্কুলে নির্দেশ, ত্রিপুরায় শিশুসহ 6 বাংলাদেশি গ্রেপ্তার। জুলাই গণ অভ্যুত্থান প্রথম ধাপের খসড়া তালিকায় শহীদ 858, আহত 11,551 জন। এই ছিল আজকের মতো, এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথা শুনবার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।